বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এমন অনেক নির্বাচন হয়েছে যেখানে সরকার ক্ষমতায় আসলেও রাজনৈতিক অস্থিরতা, বিরোধী দলের আন্দোলন, আন্তর্জাতিক চাপ বা জনগণের প্রতিরোধের কারণে টিকে থাকতে পারেনি। এমনকি একই বছরে দুবার নির্বাচনের ঘটনা ঘটে, যা বোধহয় বাংলাদেশেই প্রথম। আজকের প্রতিবেদনে আমরা বাংলাদেশের সেই নির্বাচনগুলো নিয়েই আলোচনা করব। উনিশশো ছিয়াশি সালের নির্বাচন অনুষ্ঠিত হয় হুসেইন মুহম্মদ এরশাদের অধীনে। এই নির্বাচনে সরকারি দলের ব্যাপক কারচুপির অভিযোগ ওঠে। প্রধান বিরোধী দল বিএনপি নির্বাচন বর্জন করলেও আওয়ামী লীগ অংশ নেয়, অংশ নেয় জামাতে ইসলামীও। সেই নির্বাচনে এরশাদ বিজয়ী হলেও নানা অনিয়মের অভিযোগ ওঠে জাতীয় পার্টির বিরুদ্ধে। উনিশশো সাতাশি সালের দশই নভেম্বর পুলিশের গুলিতে নূর হোসেন নিহত হলে আন্দোলনের নতুন মাত্রা যুক্ত হয়। এরশাদের পদত্যাগ ও একটি সুষ্ঠু নির্বাচনের দাবিতে নভেম্বরেই সংসদের বিরোধী দলগুলোর সংসদরা সবাই একযোগে পদত্যাগ করেন। এই অবস্থায় পরিস্থিতি সামাল দিতে ডিসেম্বরের শুরুতে সংসদ ভেঙে দেন হুসেইন মোহাম্মদ এরশাদ। এরপর উনিশশো অষ্টআশি সালে আর একটি নির্বাচনের ঘোষণা দেওয়া হয়। উনিশশো অষ্টআশি সালের নির্বাচন ছিল আরও বিতর্কিত। বিএনপি ও আওয়ামী লীগ সহ বেশিরভাগ বড় রাজনৈতিক দল এই নির্বাচন বর্জন করে। নির্বাচন কমিশন সরকারের নিয়ন্ত্রণে থাকায় ভোট কারচুপির অভিযোগ ওঠে এবং জনগণের মাঝে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়। এ দফায় জাতীয় পার্টির সরকার টিকতে পেরেছিল মাত্র দুই বছর সাত মাস। উনিশশো একানব্বই সালের সাতাইশে ফেব্রুয়ারি দেশে প্রথমবার নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হয়। ওই নির্বাচনে বেগম খালেদা জিয়া নেতৃত্বাধীন বিএনপি একশো বিয়াল্লিশটি আসনে জয়লাভ করে সরকার গঠন করে। একই বছর দুবার জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের ঘটনা বাংলাদেশের ইতিহাসে একবারই ঘটেছে এবং সেটি উনিশশো ছিয়ানব্বই সালে। প্রথম নির্বাচনটি অনুষ্ঠিত হয় ওই বছরের পনেরোই ফেব্রুয়ারি। খালেদা জিয়ার অধীনে আয়োজিত ওই নির্বাচনটি আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও জামাতে ইসলামী সহ বেশিরভাগ রাজনৈতিক দল বর্জন করেছিল। নির্বাচন ঠেকানোর জন্য চোদ্দই ও পনেরোই ফেব্রুয়ারি হরতালের ডাক দেয় বিরোধী দলগুলো। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে নির্বাচনের আগেই তখন দেশ জুড়ে সেনাবাহিনী মোতায়েন করা হয়। নির্বাচনে জয়লাভ করে বিএনপি সরকার গঠন করলেও বিরোধী দলগুলো তাদের স্বীকৃতি দেয়নি। অবৈধ সরকার আখ্যা দিয়ে তাদেরকে স্বীকৃতি না দেওয়ার আহ্বান জানান শেখ হাসিনা। সেই সঙ্গে ষষ্ঠ জাতীয় সংসদ বাতিল করে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে পুনরায় নির্বাচন দেওয়ার দাবিতে রাজপথেও তীব্র আন্দোলন চালিয়ে যায় দলটি। সেই নির্বাচনের পর আওয়ামী লীগ টানা একশো আট ঘন্টার অসহযোগ আন্দোলনের ডাক দেয়, যাতে সংঘর্ষ সহিংসতায় সারা দেশ কার্যত অচল হয়ে পড়ে।
এমন পরিস্থিতিতে তিন মার্চ ভাষণে তত্ত্বাবধায়ক সরকারের বিল সংসদে তোলার ঘোষণা দেন তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এরপর তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়। একই বছরের বারোই জুন সপ্তম জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হয়, যার মাধ্যমে একুশ বছর পর ক্ষমতায় ফিরেছিল আওয়ামী লীগ। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দুই হাজার নয় সালের নির্বাচনে বিজয়ী হয়ে আওয়ামী লীগ ক্ষমতা গ্রহণ করলেও তাদের অধীনে পরের তিনটি নির্বাচন ব্যাপক বিতর্কের জন্ম দেয়। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি বাংলাদেশে আরেকটি বিতর্কিত নির্বাচন অনুষ্ঠিত হয়। বিএনপি, জামাতে ইসলামী সহ আরও কয়েকটি দল সেই নির্বাচন বর্জন করেছিল। ফলে একতরফা নির্বাচনে দুইশো বাইশটি আসনে জয় পেয়ে টানা চতুর্থবারের মতো সরকার গঠন করে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ। বিতর্কিত এই নির্বাচনের মাধ্যমে ক্ষমতা গ্রহণের প্রায় ছয় মাসের মাথায় পতন হয় আওয়ামী লীগ সরকারের। গণ আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট ভারতে পালিয়ে যান ক্ষমতাচ্যুত সরকার প্রধান শেখ হাসিনা।